আজকে মোট কয়জন হাত দেবে?
শোনেন, যারা কিনে খাইতে পারেন তারাই কিন্তু আসাই ভালো, এটা গরিবদের জন্য।
আমি আসবো, তারপর আমি দেখবো কিভাবে দেয়।
এ টুটুল, আজকে মোট কয়জন হাত দেবে?
আমরা প্রতিদিন একশো জনের দেব।
একশো জন কিনে রাখে যখন খায় সেখন দিয়ে দাও। তাই তো
এ তো সাত গ্রামের লোক চলে আসছে, কেমনে কি করবি না?
এখানে বাংলাদেশের যে বাংলাদেশের নাগরিক সেই পাবে, যে আগে দাঁড়াবে সেই পাবে। আমরা মোট সর্বমোট একশো জনকে দেব।
আচ্ছা,
লোক দেওয়া আমরা দেবো।
মোট একশো জন পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, একশো জন হইতে তাই সব জায়গায়
আইডি কার্ডে ফটোকপি জমা দিচ্ছে তো?
আইডি কার্ডে ফটোকপি এই কারণে নিচ্ছি, কোনো পরিবার থেকে যাতে দুইজন না নেয়।
ও
আমি দুইশো পরিবারের কাছেই আটাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং যারা ফেরত যাবে তাদের আইডি কার্ড রেখে দিচ্ছি, যাতে আগামী দিনে তারা প্রথমে পায়।
ঠিক আছে, মানে আজকে যারা ফেরত যাবে তারা হচ্ছে আইডি কার্ড রেখে দেওয়া আছে, যাতে পরের দিন হচ্ছে তারা।
হ্যাঁ, তারা পায়।
আচ্ছা
আর আমি দুইশো পরিবারেরই আটা তাদের পৌঁছে দেবো একদম কাছে। অনেকেই আছে দ্বিতীয়বার নেওয়ার চেষ্টা করতে, আমরা তাদেরকে দিচ্ছি না।
ঠিকই আছে।
আর আমার যে পরিমাণ চাহিদা এখানে, এখানে পাঁচশো কেজি আটাতে হবে না, এখানে দুই হাজার কেজি আটা দিলে পরে এটা মেনটেন করা সম্ভব।
এলাকা অনেক বড় না, মহল্লাটা তো অনেক বড়।
এই কমলাপুর, জানিপুর দিয়ে মালিকগ্রাম সব অঞ্চলের লোকে এখানে আসে। এখানে মিনিমাম দুই হাজার কেজি বরাদ্দ হলে পরে এই জিনিসটা সুষ্ঠুভাবে বন্টন করা যায়।
দে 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 দে।
আপনি কি আটা পাচ্ছেন তো ঠিকঠাক মতো দিচ্ছে?
একদিন নিছি, আজকে আইসাম সাদা দিনে দিতে পারে, নিয়ে গেল নিয়ে যেতে পারে
তাতে কি আপনার আপনার ছেলেরা আপনার আটা দিচ্ছে না?
না।
দিচ্ছে না, তাহলে বসে আছেন কে?
চারটের সময় এসে বসে আছে, আটা নিয়েই বাড়ি গেল।
ও নিয়ে যাবেন তো, না নিয়ে তো আর যাচ্ছেন না। ঠিক,
ওই ডাইরেক্ট আবার কি লাগায়?
আপনার আটা না দেখে আমরা পাটা দিচ্ছি নাকি? হ্যাঁ, পুকুর কাছে যাবো।
ওই মেহেদির কাছে কইছি, টুটুলের কাছে কইছি,
আচ্ছা, আটা কি পাচ্ছেন তো? কয়টা হয়েছেন? সেদিন কি পাইছিলেন? না পেয়ে তো আর যান নাই। এই মহিলা দলের লিডার আটা তো আটা না দিয়ে কি পাঠা দিচ্ছি নাই? আটা বাড়ি নিয়ে যাবো
আচ্ছা, তাহা করে রায় দাঁড়িয়ে আটা দেয়াই লাগবে।
আমরা, কি আটা বাড়ি নিয়ে যাই?
আটা দিচ্ছি, তোরাটাও না আমি দিচ্ছি।
হ্যাঁ, আটা কয় কেজি লাগবে? এক কেজি হলে হবে না?
এক কেজিতে হাফ কেজি।
আচ্ছা,
ও এটা একবার ছবিগুলির একবার করতে আছে অফিসাররা।
এই সিরিয়াল মেনটেন করে যারা পায় আগে আছে তারা আগে দিয়ে দিস, আর
হ্যাঁ অবশ্যই সিরিয়াল মেনটেন
না, সিরিয়াল ছাড়াই বাইরের লোক সিরিয়ালের পরে যে একটা লোক থাকবি, এই
না সিরিয়াল ছাড়া দেওয়া নাই। আপনারা পাবেন, এই দেখেন আপনারা যে সামনে যে আটার বস্তা রেখে দেওয়া হয়েছে, আপনারা নিয়ে তারপরে যাবেন।
পাবি নোয়ার মতো নিয়ে যদি বাইরের লোক পায়।
মানে তোমরা কার এটা নিতে আইছো? তোমার এটা তোমার আব্বু আইছে?
আমি নিয়ে
কেউ আসে নাই? ভোটার আইডি কার্ড নিয়ে আইছো?
কিরা ওর আসার দরকার, ওর ওর আগে থেকে আসতে
ফটোকপি দেখি।
দরকারই নাই রে বাবু, ই করার দরকার
তোমাদের বাসা কোথায়? কমলাপুর।
কি আছে, ধর লাইনে দাঁড়াও, কিছু
এর আগে নিয়ে গেছো এখান থেকে? আজকে প্রথম আসছো?
আবার একদম সিরিয়াল করবা,
হ্যাঁ, এইগুলো দেওয়ার পরে সিরিয়াল আছে।
এগুলো সব সিরিয়াল।
হ্যাঁ, অনেক আবার বুধবার দিন দিব। না, একটু কম,
হ্যাঁ না
পঞ্চাশ গ্রাম করে কম করে আসবে। আসেন, উপরে আসেন। লবণী খাতুন, রুমা রুমা
আইছে। এবার সুন্দর করে ম্যাপি দিয়ে যেন কম না পড়ে, ঠিক আছে?
রবিউল শেখ। এই চাচি কি শোনেন আপনি?
আসমা আছে? আসমা হ্যাঁ,
দাও তো দূরে। যাও।
এখানে ভালো লোকও আসে না,
এই ইকবাল কিনা ইকবাল
এখন চেঞ্জ হয়েছে।
এই ইকবাল, এই পারভিন কিনা পারভিন, শামিমা পারভিন, এই মজিবর শাহ আছেন। এই মজিবর শাহ কই?
এটি
এই এই হাতেরটা এই চাচি দাঁড়ান থাকে, আর একটা গাড়ি গেলে এই মুরব্বী একজন অসহায় মানুষ, আর সব কিছু আপনি কাজ হলো। কাকা কেবল টাকা ওই দান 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 দান, এই দাঁড়ান আগে।
সমস্যা নেই তো। এখন আটা কম, লোক বেশি, এই তো
কিচ্ছু করার নেই।
যারা।